বন্ধুরা, আজ পর্যন্ত হয়তো আপনারা পৃথিবীতে অনেক ধরনের ব্রিজই দেখেছেন, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু ব্রিজ আছে যেগুলোর সম্পর্কে হয়তো আপনারা কিছুই জানেন না। আজ আমি আপনাদেরকে পৃথিবীর এমন 10টি অনন্য ও ভয়ঙ্কর ব্রিজ দেখাবো যেগুলো দেখে আপনার মাথা ঘুরতে শুরু করবে। এগুলো এমন ব্রিজ যেখানে যাওয়ার কথা আপনি স্বপ্নেও ভাববেন না। এই ব্রিজগুলিতে পা রাখার সাথে সাথেই আপনার পা ঝিমঝিম করতে শুরু করবে এবং ভয়ে আপনি সৃষ্টিকর্তাকে ডাকতে শুরু করবেন। তাহলে চলুন আর দেরি না করে দ্রুত সেই অনন্য ও ভয়ঙ্কর ব্রিজগুলো সম্পর্কে জেনে নিই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের অদ্ভুত বাংলা চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন এবং এইরকম ভিডিও বারবার দেখতে পছন্দ করেন, তাহলে দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন শুরু করি। 10 নম্বরে রয়েছে হুসাইনি হ্যাঙ্গিং ব্রিজ, পাকিস্তান। বন্ধুরা, এই ব্রিজটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ব্রিজগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়, যেটি আপনি পাকিস্তানের হুঞ্জা নদীর ওপরে ঝুলন্ত দেখতে পাবেন। এই সেতুটি প্রায় 60 বছর আগে গ্রামবাসীরা নদীর ওপারে সংযোগ স্থাপনের জন্য তৈরি করেছিলেন, যা 201 মিটার লম্বা। দূর থেকে দেখলেই সেতুটি নদীর মাঝখানে ঝুলন্ত তারের মতো মনে হয়, যা আসলে বাস্তবেও খুবই পাতলা। পাশাপাশি এর কাঠের তক্তা এবং দড়ির মধ্যে অনেক ফাঁক রয়েছে, যার কারণে এটির ওপর দিয়ে হেঁটে যাওয়া মানুষের জন্য সর্বদা পড়ে যাওয়ার ভয় থাকে। এছাড়াও এই ব্রিজের ওপরে পা রাখার সাথে সাথেই আপনাকে দোলনার মতো চলাচলের সম্মুখীন হতে হবে, অর্থাৎ একটুও যদি মনোযোগ এদিক ওদিক হয় তাহলে সরাসরি নিচে লেগে পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এত বিপদের পরেও গ্রামের মানুষ প্রতিদিন এই ব্রিজের ওপর দিয়ে চলাচল করে। 9 নম্বরে রয়েছে জাংজিয়াজি গ্লাস ব্রিজ, চায়না। কথিত আছে যে চীন সবসময় বিশ্বের থেকে এক ধাপ এগিয়ে থাকার চেষ্টা করে। তাই তো সারা বিশ্ব যেখানে চাঁদ ও সূর্য সম্পর্কে জানার প্রতিযোগিতায় লেগে রয়েছে, সেখানে চীন তাদের নিজস্ব সূর্যই তৈরি করে ফেলেছে। ঠিক একইভাবে চীন এমন একটি সেতু বানিয়েছে যা কাঠ, সিমেন্ট বা লোহা দিয়ে নয়, বরঞ্চ কাঁচ দিয়ে তৈরি করেছে। সারা বিশ্বে বিখ্যাত এই সেতুটি নিজের মধ্যেই বিশেষ। এই সেতুটি দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই বিপজ্জনক। চীনের হুনান প্রদেশে অবস্থিত এই কাঁচের সেতুটি 430 মিটার দীর্ঘ এবং মাটি থেকে প্রায় 300 মিটার উচ্চতায় ঝুলে রয়েছে। এই ব্রিজটির ওপর হাঁটার সময় মনে হয় যেন আপনি বাতাসে হাঁটছেন। দুর্বল হৃদয়ের মানুষদের প্রায় এই সেতুর অর্ধেক পথ থেকে ঘুরে আসতে দেখা যায়। বিশ্বের কিছু বড় ও উঁচু সেতুর মধ্যে এই সেতুটির নাম রয়েছে। 8 নম্বরে রয়েছে কিউএস ওয়াচাকা রোপ ব্রিজ। পেরু থেকে কিউএস ওয়াচাকা পর্যন্ত বুনো দড়ি দিয়ে তৈরি এই ব্রিজটি শুধু দেখতেই এত বিপজ্জনক, তাহলে ভাবুন এটিতে হাঁটা কতটা বিপজ্জনক হবে। এই ব্রিজটিতে হাঁটার আগে আপনি একবার নয়, বরং শতবার ভাববেন। এই ব্রিজটির উপর দিয়ে হাঁটার সময় ভয়ে মানুষের গলা শুকিয়ে যায়। তাই তো এই ব্রিজটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ব্রিজগুলির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিপজ্জনক দড়ি সেতুটি ক্যানিয়ন নদীর ওপর নির্মিত।
যার দৈর্ঘ্য 118 ফুট এবং উচ্চতা 220 ফুট। এই ব্রিজটি এত ভীতিকর হওয়ার কারণে সারা বিশ্ব থেকে বিপুল সংখ্যক মানুষ এটি দেখতে এবং এখানে বেড়াতে আসেন। এই কারণে পেরু সরকার এই সেতুটিকে একটি সাংস্কৃতিক ঐতিহ্যে পরিণত করেছে এবং ইউনেস্কো 2013 সালে এই সেতুটিকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। দড়ি দিয়ে তৈরি এই সেতুটি কুস্কো শহরকে পেরুর সাথে সংযুক্ত করে। অতিরিক্ত মানুষের চলাচল ও বৃষ্টির কারণে এই সেতুটি খুব কম সময় দুর্বল হয়ে পড়ে। তাই প্রতি বছর পুরাতন সেতু ভেঙে আবার নতুন সেতু নির্মাণ করা হয়। ব্রিজটির ওপর দিয়ে হাঁটার সময় লোকজনকে খুব সাবধান হয়ে হাঁটতে হয়, নয়তো সোজা নিচে নদীতে পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। 7 নম্বরে রয়েছে গ্যাপ ব্রিজ, চায়না। বন্ধুরা, এখন আপনারা যে ব্রিজটি দেখতে যাচ্ছেন সেটি দেখে আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই ব্রিজটি এতটাই বিপজ্জনক যে এটি দেখে যে কারোরই আত্মা কেঁপে ওঠে। চীনের গ্যাপ ব্রিজে হাঁটা আর মৃত্যুর মুখে পা দেয়া একই কথা। এই সেতুটি প্রায় 200 মিটার উচ্চতায় পাহাড়ের মাঝখানে তৈরি করা হয়েছে, যার উপর দিয়ে হাঁটা মোটেও সহজ নয়। এই ব্রিজ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি, যার কারণে সেফটি বেল্ট ছাড়া লোকজনকে এর উপর দিয়ে হাঁটতে দেওয়া হয় না। এই ব্রিজটিতে ধরার জন্য কোনো সাপোর্ট নেই, যা এটিকে আরও বেশি বিপজ্জনক করে তোলে। এছাড়াও সেতুটির প্রতিটি কদমে রয়েছে প্রচুর ফাঁক, তাই এখানে তারাই আসতে পছন্দ করে যারা অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন। তবে আপনি কি কখনো এই ব্রিজটিতে যেতে পছন্দ করবেন তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। 6 নম্বরে রয়েছে ড্রাচেনওয়ান্ড ক্লেটার স্ট্রেক ব্রিজ, অস্ট্রিয়া। অস্ট্রিয়ায় অবস্থিত ড্রাচেনওয়ান্ড ক্লেটার স্ট্রেক ব্রিজটি এমন একটি ব্রিজ যেখানে শুধু সেই সব মানুষরাই যায় যারা তাদের জীবনের চেয়েও বেশি অ্যাডভেঞ্চারকে ভালোবাসে। আমরা এমনটা এই জন্য বলছি কারণ 1176 মিটার উচ্চতায় নির্মিত এই সেতুতে মানুষের নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। মন্টসি লেকের কাছে নির্মিত এই সেতুটি ড্রাচেনওয়ান্ড নামে পরিচিত। দুটি অত্যন্ত উঁচু পাহাড়ের সংযোগকারী এই সেতুটি শুধুমাত্র কাঠের তক্তা এবং দড়ির সাহায্যে তৈরি করা হয়েছে। এই সেতুতে যাওয়ার আগে আপনাকে অনেক উঁচু একটি পাহাড় পাড়ি দিতে হবে, তারপরে গিয়ে আপনি এই সেতুতে ওঠার সুযোগ পাবেন। এই সেতুটি এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও প্রতিদিন এখানে মানুষের ভিড় লেগেই থাকে। 5 নম্বরে রয়েছে I Petri bridge, Ukraine. আকাশ ছোঁয়া এই ব্রিজটিকে খুবই বিপজ্জনক বলে মনে করা হয়। I Petri ব্রিজকে ইউরোপের চূড়াও বলা হয়। এই ব্রিজটি ক্রিমিয়ার ইয়াল্টাতে অবস্থিত। দুই পাহাড়ের সংযোগকারী এই সেতুটি সমুদ্র থেকে প্রায় 4048 ফুট উচ্চতায় তৈরি করা হয়েছে। এই ব্রিজটি পার হওয়া কোনো রেকর্ড গড়ার থেকে কম নয়, কারণ এই ব্রিজটি পার হওয়া কোনো বাচ্চাদের খেলা নয়। বলা হয় যে এই ব্রিজটি দেখতে যতটা ভয়ঙ্কর ঠিক ততটাই সুন্দর।
মানুষ এর উচ্চতা থেকে সূর্যাস্ত দেখতে খুবই পছন্দ করে, কিন্তু দুর্বল হৃদয়ের মানুষরা ভুল করেও এই ব্রিজে যাওয়ার কথা ভাববেন না। এত উচ্চতায় নির্মিত হওয়ায় এখানে সবসময় প্রবল বাতাসের আশঙ্কা থাকে। এখানে এতটাই প্রবল বাতাস হয় যে ব্রিজটি সবসময় কাঁপতে থাকে, যার ফলে এখান থেকে পড়ে যাওয়ার আশঙ্কা আরও বেড়ে যায়। আর ভুল করেও কেউ যদি এখান থেকে পড়ে যায়, তাহলে তাকে খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব হয়ে দাঁড়াবে। 4 নম্বরে রয়েছে রয়্যাল গর্জ ব্রিজ, USA। এখন আমরা কথা বলতে যাচ্ছি সেই ব্রিজ সম্পর্কে, যেটি আমেরিকার সবচেয়ে উঁচু সাসপেনশন ব্রিজের খেতাব পেয়েছে। যদিও এই ব্রিজটি অনেক লম্বা এবং চওড়া, তবে আপনি যদি উচ্চতা দেখে ভয় পান তাহলে এই ব্রিজটি আপনার জন্য না। আরাকানসাস নদীর ওপরে নির্মিত এই সেতুটি রয়্যাল গর্জ নামে পরিচিত। এটি 1929 সালে নির্মিত হয়েছিল এবং এর উচ্চতা প্রায় 955 ফুট। নির্মিত হওয়ার পর 50 বছর ধরে এই সেতুটি মানুষের জন্য খুবই বিপজ্জনক ছিল। ভুল করেও কেউ যেন এই সেতুর নিচে না তাকায়, কারণ এত উচ্চতায় নির্মিত এই সেতুটি যে কারোরই মাথা ঘুরিয়ে দিতে পারে। এর উচ্চতাই এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতুগুলির মধ্যে একটি করে তোলে। প্রতি বছর বিপুল সংখ্যক মানুষ এখানে এই সেতুটি দেখতে আসেন এবং অনেক উপভোগও করেন। 3 নম্বরে রয়েছে ল্যাংকাউই স্কাই ব্রিজ, মালয়েশিয়া। আপনি যদি অ্যাডভেঞ্চার লাভার হয়ে থাকেন তাহলে এই সেতুটি আপনার খুব পছন্দ হবে। এটি বিশ্বের সবচেয়ে বাঁকা সেতুগুলোর মধ্যে একটি, যার উভয় পাশে শুধুমাত্র স্টিলের রেলিং রয়েছে। এবং আপনি যদি খাতরোকে খিলাড়ি হয়ে উচ্চতা থেকে সেতুর নিচের দৃশ্য উপভোগ করতে চান তাহলে আপনি এখানে কেবল কারের সুবিধাও পাবেন, যা থেকে আপনি চারপাশের দৃশ্য দেখতে দেখতে ব্রিজটি পার হতে পারবেন। 660 মিটার উচ্চতায় নির্মিত এই সেতুটি বিশ্বের সবচেয়ে উঁচু সেতুগুলির মধ্যে একটি, যা কোথাও প্রশস্ত আবার কোথাও সরু। 2 নম্বরে রয়েছে এশিমা ওহাশি ব্রিজ, জাপান। বন্ধুরা, এখন আমরা আপনাকে যে ব্রিজটি দেখাতে যাচ্ছি সেটি দেখে আপনার মাথা ঘুরতে শুরু করবে। জাপানের এশিমা ওহাশি ব্রিজটি দেখে এমন মনে হয় যেন এটি কোনো ব্রিজ নয়, বরং একটি রোলার কোস্টার। এই কারণে এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতুর ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সেতুটি নাকাওমি লেকের ওপর তৈরি করা হয়েছে, যা মাতসু এবং সাকাইমিনাতো শহরকে সংযুক্ত করে। আসলে এর এমন ডিজাইনের পেছনে অনেক কারণ রয়েছে। সেতুটিকে সোজা খাড়া এই জন্য বানানো হয়েছে যাতে সেতুর নিচ দিয়ে জাহাজ চলাচলে কোনো সমস্যা না হয়। 2 লেনের কংক্রিটের রাস্তাওয়ালা এই সেতুটি 1.7 কিলোমিটার লম্বা এবং প্রস্থ 11.4 মিটার। এই সেতুতে গাড়ি চালানো কোনো চ্যালেঞ্জের থেকে কম নয়, কিন্তু তারপরেও মানুষ এই সেতুতে গাড়ি চালানো অনেক পছন্দ করে।
এক নম্বরে রয়েছে Coiling Dragon Cliff Skywalk, China. বন্ধুরা, চীন এমন অনেক ব্রিজ তৈরি করেছে যা দেখে আপনি অবাক হবেন, কিন্তু কোয়ালিং ড্রাগন ক্লিফ স্কাইওয়াকের কথা সম্পূর্ণ আলাদা। এটি পাহাড়ের উপরে এমনভাবে বানানো হয়েছে যা দেখে যে কেউ চমকে উঠবে। মাটি থেকে প্রায় 1432 মিটার উচ্চতায় এবং 100 মিটার দীর্ঘ এই সেতুটি সম্পূর্ণ ট্রান্সপারেন্ট গ্লাসের তৈরি, যেখান থেকে নিচের দিকে তাকালে ভয়ে আপনার আত্মা কেঁপে উঠবে। সেই সাথে এই ব্রিজটিকে ভয়ঙ্কর এই জন্য মানা হয় কারণ এর ওপর দিয়ে হাঁটার সময় আপনি ব্রিজের কাঁচ ভাঙতে দেখবেন, কারণ এতে ক্র্যাকিং ইফেক্টস ব্যবহার করা হয়েছে। তাই দুর্বল হৃদয়ের মানুষরা ভুল করেও এই ব্রিজে যাওয়ার কথা ভাববেন না, না হলে বিপদে পড়তে পারেন। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে অনন্য ও ভয়ঙ্কর 10টি ব্রিজ। এই 10টি ব্রিজের মধ্যে থেকে আপনি কোন ব্রিজটি দেখে সবচেয়ে বেশি অবাক হয়েছেন তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো এটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। নিয়মিত এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের অদ্ভুত বাংলা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।